তো আজকে চলে এসেছি আমরা পার্ট চলতড়িতের পার্ট ফোর নিয়ে। তো আগের দিন আমরা কি পড়েছিলাম? আগের দিন আমরা দেখেছিলাম তড়িৎ কোষ কাকে বলে, সেখান থেকে দেখেছিলাম তড়িৎ কোষ কি, তারপরে দেখেছিলাম কি আমরা রোধাঙ্ক, পরিবাহিতাঙ্ক এগুলো দেখেছিলাম। তো আজকে আমরা চলতড়িতের মেন জিনিসগুলো দেখবো, সেটা হচ্ছে পরিবাহী, অন্তরক, অর্ধপরিবাহী এগুলো কি, এবং যদি আমরা রোধকে সমান্তরাল সমবায় এবং শ্রেণী সমবায় যুক্ত করি তাদের তুল্য রোধ বা equivalentresistance কত হয়, সেইগুলো কেমন ভাবে বের করতে হয় সেগুলো দেখবো। তো আগের যদি কেউ ভিডিও না দেখে থাকো বা যদি দেখার ইচ্ছে হয়, আমি অবশ্যই ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো, বা এখানে চলতড়িৎ পার্ট থ্রি বলে সার্চ করতে পারো Gurukul Physics Academy, সেখানে তোমরা দেখতে পারো। চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা জেনে নেব পরিবাহী, অন্তরক এবং অর্ধপরিবাহী কি। একটা ছোট্ট এক্সাম্পল বলা যাক, যার সাহায্যে আমরা খুব সহজেই বুঝতে পারবো এই জিনিসগুলো কি। তারপরে আমরা অ্যাকচুয়ালি পরিবাহী, অন্তরক এবং অর্ধপরিবাহী এই জিনিসগুলোতে আসবো। তো এক্সাম্পলটা খুবই সিম্পল, যেখান থেকে খুব সহজেই তোমরা বোঝা যাবে, মানে ছোট থেকে বড় সবাই যারা জানে না তারাও বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এগুলো কি। তো বেসিক জিনিসটা কি না, ধরলাম ভারতের সঙ্গে অন্য কারো একটা ম্যাচ চলছে, পাকিস্তানের ম্যাচ হলে তো আর জমেই যায়, যাই হোক ধরে নিতে পারো পাকিস্তানের সঙ্গে ম্যাচ হচ্ছে বা অন্য কোনো একটা কোনো একটা ওয়ার্ল্ড কাপ হচ্ছে, বিশ্বকাপ হচ্ছে। দেখো সেখানে কি হচ্ছে না, বিশ্বকাপ হচ্ছে, এবার সেখানে ইন্ডিয়ার সঙ্গে অন্য কারো খেলা হচ্ছে। এবার ধরলাম সেখানে কি হলো যে ইন্ডিয়া খুব একটা ভালো খেলছে না, মানে বলছি যে হারার সম্ভাবনা বেশি বা এরকম। এবারে সেই সময় কি হলো না, current ও চলে গেল, বা বললাম যে ফ্যানটা বা এসিটা খারাপ হয়ে গেল। তাহলে তখন যারা খেলা দেখছিল তাদের মনে কি হবে? বেশিরভাগই কি মনে হবে, এ চলে যাই এখান থেকে, এমনিও খেলতে পারছে না, বোরিং ম্যাচ চলছে, বা খেলতে পারছে না, এবার পাখাটাও খারাপ হয়ে গেল, তো সঙ্গে সঙ্গে চলে যাই আমি। এই যে জিনিসটা, এই জিনিসটা কি মনে হলো চলে যাওয়া, মানে কেউ আটকাতে চাইলে হয়তো আটকাতে পারবে না, চলে যাবে সঙ্গে সঙ্গে। এই জিনিসটাকে পরিবাহীর মতো আচরণ করে, আটকাতে পারছে না, ওকে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, ওকে ধরে রাখতে পারছে না। এবার যদি এই কেসটা উল্টো হয়ে যায়, মানে ধরলাম ইন্ডিয়া খুব ভালো একটা পজিশনে আছে, ভালো খেলছে, এসি রুমে বসে আছি, সেখানে হয়তো মা বাবা মানে হয়তো বন্ধু বান্ধব আরো আছে, সেখানে হয়তো আমি খাবার নিয়ে এসে বসে আছি, এবারে হয়তো বাইরে থেকে কেউ ডাকছে, এ আয়না রে যাবো একটু, তো তখন আমাদের মনে কি হবে, এ তো ডাকুক তো, কত সুন্দর খেলা চলছে, খেলা ছেড়ে যাওয়া যায়। তো এটা কি, এটা হচ্ছে অন্তরক টাইপের, মানে ওখান থেকে নড়ছে না, ও যাচ্ছে না, ও রেজিস্ট, ওই যে খেলাটা হচ্ছে, খাবারটা আছে, এসি চলছে, এই জিনিসগুলো ওকে কি রোধ আটকে রেখেছে, ওকে যেতে পারছে না ও। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অন্তরক, ও যেতে পারছে না, যত ডাকুক বাইরে ডাকুক ও যাবে না। এটা হচ্ছে কি ইনসুলেটর অন্তরক টাইপ।
তারপরে কি অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী মানে কি? ঠিক আছে, মানে আমি ধরলাম যে খুব একটা ভালো খেলা হচ্ছে না, ইন্ডিয়ার খুব একটা ফর্ম খুব একটা ভালো নেই, যে হারতেও পারে জিততেও পারে, বা হারার দিকেই সম্ভাবনা বেশি, বা একটা কোনো একটা বোরিং ম্যাচ চলছে যে কোনো ইচ্ছা, সেখানে কি হচ্ছে ফ্যানটাও চলছে কিন্তু এই আর কি গরম লাগছে। এবার মা বাবা হয়তো ডাকছে, এ কচি এ আয় রে, মাটন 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 হয়েছে খাবি আয়। তখন কি হলো, ও দোনামোনায় আছে, মানে যাবে না খেলা দেখবে, যাবে না খেলা দেখবে। অর্ধপরিবাহীও এরকম টাইপের, মানে খানিকটা কন্ডাক্টরের মতো আবার খানিকটা ইনসুলেটরের মতো, ওই আর কি দোনামোনায় আছে যে হ্যাঁ যাই তাহলে আস্তে আস্তে যাই, এরকম টাইপের, মানে খুব একটা বাধা নেই আবার খুব তাড়াতাড়িও যাচ্ছে না, সেই জিনিসটা হচ্ছে অর্ধপরিবাহীর মতো আচরণ করে। তো আমরা এই যে এক্সাম্পলটা বললাম, এরকম অনেক এক্সাম্পল হয়, যে যার মতো ভাবতে পারে, বাট এটা তো টাইপ একটা। এর সঙ্গে এবার আমরা বলবো কি অ্যাকচুয়াল কি হয়, পরিবাহী কাকে বলে, অন্তরক কাকে বলে এবং অর্ধপরিবাহী কাকে বলে। তো পরিবাহী কি না, কিছু কিছু পদার্থ আছে যারা কি হয় সহজে তড়িৎ পরিবহন করতে পারে, তাদেরকে কি বলা হয় পরিবাহী বা তড়িতের পরিবাহী বা সুপরিবাহী, যেটা ইচ্ছে পরিবাহী বলা হয়। তাহলে পরিবা-, আমাদের পরিবাহী তাহলে কাকে বললাম না, যারা সহজে তড়িৎ পরিবহন করতে পারে তাদেরকে বলা হয় পরিবাহী। আর এদের মধ্যে রোধাঙ্কের মান খুব কম হয়, প্রায় ten to the power minus seven, ten to the power minus eight এরকম টাইপের ও মানে রোধাঙ্কের মান হয়। আর এই পরিবাহীকে যদি আমরা টেম্পারেচারের সঙ্গে যদি আমরা রোধাঙ্ক প্লট করি তাহলে পরিবাহীর গ্রাফটা হয় কি এরকম। আমি নাম দিয়ে দিই এ বি সি, তাহলে কিরকম দেখতে হয় পরিবাহীর যে গ্রাফটা হয় সেটা কি এ এর মতো, এই যে এ না একটা আমি যদি জিরো একবার করে দিই তখন কি হয় একটা থাকে রোধাঙ্কের মান থাকে, তারপরে যদি আমরা টেম্পারেচার বাড়াই রোধাঙ্কের মানও আস্তে আস্তে বাড়তে থাকে। এখান থেকে অনেক সময় শর্ট কোশ্চেন পড়ে, গ্রাফ পড়ে, অনেক রকম কোশ্চেন পড়ে এখান থেকে। আচ্ছা, দেন বি অন্তরক, পুরো উল্টো। অন্তরক কাকে বলে না, কিছু কিছু পদার্থে পদার্থ আছে যারা কি সাধারণত তড়িৎ পরিবহন করে না, তাদের অন্তরক বলে। যেমন কি কাঠ, প্লাস্টিক। যদি আমরা কাঠে আমরা যদি এ দেই তড়িৎ পরিবহন করে, ভোল্টেজ দিয়ে করে না, এগুলো কি অন্তরক। আর পরিবাহীর উদাহরণ কি, যেমন কপার ওয়্যার, ওয়্যার কেন যে কোনো কপার, সিলভার, গোল্ড, এইগুলো হচ্ছে কি পরিবাহী। এর মধ্যে দিয়ে কি আমরা যদি কোনো ভোল্টেজ দিই বা কিছু দিই তড়িৎ পরিবহন করে, current ফ্লো হয়। লাস্ট অর্ধপরিবাহী বা সেমি কন্ডাক্টর। ইংরেজি নামগুলো জানে রাখা অবশ্যই জরুরি, অনেক সময় ইংরেজি নামগুলো পড়ে।
আচ্ছা, অর্ধপরিবাহীকে ওই যে বললাম দোনামোনায় থাকে, মানে পরিবাহীও নয় অন্তরকও নয়, মাঝখানে থাকে। তাহলে কি না, সুপরিবাহী আর অন্তরক ছাড়াও এক রকমের পদার্থ থাকে যেগুলো কি হয়, যার রোধাঙ্ক সুপরিবাহী যে পরিবাহী বা সুপরিবাহী পদার্থের তুলনায় বেশি কিন্তু অন্তরকের তুলনায় কম, এদেরকে বলা হয় কি অর্ধপরিবাহী। সোজা কথায় দুটোর মাঝখানে কোনো একটা পদার্থ, দুটোর মাঝখানে স্টেটটা পরিবহন করে কিন্তু আর কম, পরিবাহীর মতো করে না, আবার অন্তরকের মতনও নয় যে একবারে যাবে না, সেরকমও নয়, করে মিডিলে দুটোর, তাদেরকে বলা হয় কি অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। এদের রোধাঙ্কের মান কি হয় প্রায় ten to the power minus two থেকে ten to the power minus five এরকম টাইপের ওহম মিটার। আর এক ধরনের হয়, তো অনেকের হয়তো বইয়ে নাও থাকতে পারে, সেটাকে বলে কি অতিপরিবাহী। অতিপরিবাহী মানে কি, অর্ধপরিবাহী নামের মধ্যেই লেখা আছে পরিবাহীর অর্ধ, মানে হাফ, এরকম টাইপের আমরা বলা যেতে পারে আর কি। অতিপরিবাহী মানে কি পরিবাহীর থেকেও উপরে। সেখানে কি হয় না একই রকম দেখতে, টেম্পারেচার বাড়া, আমরা যখন পড়েছিলাম পরিবাহীতে এই যে এখানে, সেখানে কি দেখেছিলাম আমরা না টেম্পারেচার বাড়ার সঙ্গে সঙ্গে রোধাঙ্ক বাড়ে। এখানেও দেখতে পাচ্ছি টেম্পারেচার বাড়ার সঙ্গে সঙ্গে রোধাঙ্ক বাড়ছে, কিন্তু একটা টেম্পারেচার এসে রোধাঙ্কটা জিরো হয়ে যায়। এটা হচ্ছে অতিপরিবাহী। আর এই যে উষ্ণতাটা যেখানে এসে জিরো হয়ে যায় একে বলে কি ক্রিটিক্যাল টেম্পারেচার বা সংকট উষ্ণতা। সংকট উষ্ণতা কি না যেই উষ্ণতায়, যেই নির্দিষ্ট উষ্ণতায় বা তাপমাত্রায় রোধাঙ্ক শূন্য হয়ে যায় তাকে বলে ক্রিটিক্যাল টেম্পারেচার বা সংকট উষ্ণতা। এটা কার ক্ষেত্রে হয়? অতিপরিবাহীর ক্ষেত্রে, আর কারোর ক্ষেত্রে হয় না। তো তাহলে আমরা কি দেখলাম এতক্ষণ পর্যন্ত? পরিবাহী, অন্তরক, অর্ধপরিবাহী এবং শেষে দেখলাম অতিপরিবাহী। শেষে দেখলাম কি অতিপরিবাহী, অতিপরিবাহী। এই চারটা জিনিস দেখলাম আমরা। প্রথমে দেখলাম তার এক্সাম্পল, একটা জাস্ট মানে নর্মাল এক্সাম্পল দেখলাম, তারপরে আমরা ফিজিক্সের সঙ্গে কিভাবে ইন্টার রিলেটেড ভৌত বিজ্ঞানের সঙ্গে পদার্থ বিজ্ঞানের সঙ্গে সেটা দেখলাম। তো এই গেল আমাদের এইগুলো। এরপরে আমরা কি পড়বো? এরপরে পড়বো আমরা রোধের শ্রেণী আর সমান্তরাল সমবায়ে কিরকম ভাবে আমরা তুল্য রোধ বের করতে পারি। এখানে কিরকম ভাবে বের করতে পারি সেটা খুব একটা দেয় না, কিন্তু এখান থেকে অঙ্ক প্রচুর পড়ে, প্রায়ই পড়ে। প্রথমে আমরা দেখব শ্রেণী সমবায়, তারপরে সমান্তরাল। রোধের শ্রেণী সমবায়। তো শ্রেণী আর সমান্তরাল যখন আমরা পড়বো, এখানে এখানে দুটো জিনিস খুব মনে রাখতে হয়, আর যেখান থেকে শর্ট কোশ্চেনও আসে। প্রথমে পড়বো আমরা রোধের শ্রেণী সমবায়।
তো সেই কি দুটো শর্ট কোশ্চেন সেটা আমরা জেনে নিই আগে, তারপরে আমরা এটা প্রমাণ পড়ব। শ্রেণী সমবায় কি হয় না current বা তড়িৎ প্রবাহ মাত্রা একই থাকে। আর তাহলে কি বললাম, রোধের শ্রেণী সমবায়ে দুটো প্রান্তের মধ্যে থাকে কি একই থাকে হচ্ছে current বা তড়িৎ প্রবাহ, আর সমান্তরাল সমবায়ের মধ্যে একই থাকে কি বিভব পার্থক্য বা ভোল্টেজ ডিফারেন্স। তো শুরু করা যাক, এই কনসেপ্ট নিয়ে আমরা এগোই আস্তে আস্তে। শ্রেণী সমবায় কাকে বলে প্রথমে আমরা দেখে নেব ছবির মাধ্যমে শ্রেণী সমবায় কাকে বলে। যেখানে একটা রোধের শেষ আরেকটা রোধের শুরু হয়, এটাকেই কি বলা হয় শ্রেণী সমবায়। এই একটা রোধ তা ধরে নিলাম আর ওয়ান, এই একটা রোধ ধরে নিলাম আর টু, এই একটা রোধ ধরে নিলাম আর থ্রি। এবারে তাহলে কি হবে, প্রতিটার মধ্য দিয়ে current ফ্লো হবে কি আই, কারণ এর মধ্যে একটাই পাত আছে, অন্য কোনো পাতই নেই এর মধ্যে, একটাই পাত, সেই জন্য প্রতিটার মধ্য দিয়েই ফ্লো হবে কি current I. কিন্তু ডিফারেন্স কি প্রতিটার ক্ষেত্রে কি হবে না ভোল্টেজের ডিফারেন্স। তার কারণ কি, তার কারণ প্রতিটার অ্যাক্রসে, প্রতিটা রেজিস্ট্যান্স বা প্রতিটা রোধের অ্যাক্রসে কি হবে ভোল্টেজের পতন হবে বা বিভবের পতন হবে, যার জন্য আমরা কি পাবো ভোল্টেজের ডিফারেন্স পাবো। তাহলে আমরা যদি পয়েন্টগুলো দেখে নিই, এখানে যদি একটা পয়েন্ট এ, আমি অন্য কালার দিয়ে লিখে নিই এ, তাহলে এই একটা পয়েন্ট হবে বি, প্রতিটা রোধের শেষে একটা একটা করে পয়েন্ট হবে, এই একটা পয়েন্ট হবে সি, আর এই রোধের পয়েন্ট হবে ডি। আমি আরো দিতে পারি, অসুবিধা নেই, জাস্ট তিনটার জন্য আমি দেখাচ্ছি যে কি হয়। তারপর আমি এন নম্বর অফ পয়েন্ট দিতে পারি, R four, R five, R six, R seven, আমি ইনফিনিটি নাম্বার পয়েন্ট দিতে পারি, তাতে কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা কি বললাম, দেখবো কি আমরা প্রতিটাই চেঞ্জ হয় কি ভোল্টেজের ডিফারেন্স। তাহলে আমরা এই যে এ পয়েন্ট, তার জন্য আমরা ভোল্টেজ লিখছি ভিএ মাইনাস, তাহলে এখানে যখন গেছে বি পয়েন্টে যখন গেল ওই ভোল্টেজটা কমে যাবে অবশ্যই, তাহলে তার ডিফারেন্সটা কত ভিএ মাইনাস ভিবি, কারণ ভিবিটা হচ্ছে কি বি পয়েন্টের ভোল্টেজ আর ভিএটা এ পয়েন্টের ভোল্টেজ। সিমিলারলি আমরা সি সির জন্য লিখবো ভিসি, ডির জন্য লিখবো ভিডি, এরকম ভাবে। তো কি হবে তাহলে আই, এখানে current টা হচ্ছে আই, এবং এখানে যে রোধটা আছে সেটা হচ্ছে কি হবে আর ওয়ান, প্রথমেরটার জন্য আর ওয়ান। সিমিলারলি তো একই রকম ভাবে আমরা কি পাবো ভিবি আর ভিসি পয়েন্টের জন্য ওইখানে যে ভোল্টেজ ডিফারেন্স হবে তার জন্য আমরা পাবো একটা I into আর। তো সেটাই আমরা লিখছি ভিবি মাইনাস ভিসি সমান current টা সেম হবে এখানে আই, কিন্তু এখানে রেজিস্ট্যান্সটা আলাদা, এখানে ছিল আর ওয়ান, এটা প্রথমে ছিল আর ওয়ান, এখানে রেজিস্ট্যান্স কিন্তু আর ওয়ান নেই, আর টু, সেই জন্য আমরা লিখবো আর টু। একই রকম ভাবে কি হবে ভিসি মাইনাস ভিডি সমান কি হবে I into R three, তার কারণ current এখানে আই, এটাই আমরা বলেছি প্রথমে শ্রেণী সমবায় কি হচ্ছে current বা তড়িৎ প্রবাহ মাত্রা একই হয়, এটা হচ্ছে আই, প্রতিটার ক্ষেত্রে আই।
কিন্তু রোধ আলাদার জন্য ভোল্টেজ ডিফারেন্স আলাদা হবে, সেই জন্য আর থ্রি। তো আমরা equivalentresistance সেটা মানে কি? মানে হচ্ছে এই যে আমরা এতগুলো রোধ নিয়েছি এখানে, এই সব রোধগুলোর জন্য কি আমরা একটা রোধ তুলনা করব, একটা রোধ নেব যার কাজ হবে বাকি সব রোধের কাজ করা, সেই রোধটা আমি বলছি আর, এটা ওয়াই, এটা ওয়াই। তাহলে আমি কি বলছি, আর এটা হচ্ছে কি এ পয়েন্ট, এটা হচ্ছে ডি পয়েন্ট। তাহলে আমি কি বলছি, এই যে রোধ আমি আর নিয়েছি এর কাজ কি, এই যে বাকি সমস্ত রোধ তার কাজের সঙ্গে সমান, সেই জন্য আমরা বলছি কি তুল্য রোধ, মানে ওই তিনটা রোধের যা কাজ এই একটা রোধের তাই কাজ। তো আমরা লিখতেই পারি তাহলে যে এখান থেকে আমরা কি লিখতে পারি, V A minus V D, V A minus V D সমান কি I into আর, এটাই তো লিখবো আমরা। এখানে ছিল এ পয়েন্ট, এই যে এ পয়েন্ট, এটা ছিল এ পয়েন্ট, এই ধারেরটা এ পয়েন্ট, আর এই ধারে ছিল ডি পয়েন্ট, তো সেটাই লিখেছি আমরা এ পয়েন্ট, এই ধারে ডি পয়েন্ট, আর মাঝখানের কাজগুলো কে করছে এই আর, সেটা আমরা লিখেছি ভি এ মাইনাস ভিডি সমান আই আর। এবারে এই যে বাঁ বাম দিকে যেগুলো আছে এগুলো আমরা যোগ করে দিই, যোগ করে দিলে কি পাবো, আমরা যদি ইকুয়েশন নাম্বারও দিতে পারি এক দুই তিন, তাহলে আমরা কি পাবো ওখান থেকে, সবগুলো যোগ করে দিলে কি পাবো, যোগ করে দিলে পাবো এরকম টাইপের। আমি যারা জানে না তাদের জন্য লিখছি, আর যারা জানে তারা তো মুখে মুখেই কেটে দিতে পারবে, আমি তাও লিখছি plus V B minus V C plus V C minus V D সমান, আমি নিচে লিখছি কারণ এখানে জায়গা পাচ্ছি না, I R one plus I R two plus I R three. খুব ইজি, জাস্ট যোগ করে দিচ্ছি, বাম দিকের গুলো যোগ ডান দিকের গুলো যোগ। তাহলে এখানে মাইনাস ভিবি, এখানে প্লাস ভিবি কেটে গেল, এখানে মাইনাস ভিসি, এখানে প্লাস ভিসি কেটে গেল। তাহলে বা আমরা কি লিখতে পারি, V A minus V D equal to I common নিয়ে নাও এখান থেকে, কারণ সব জায়গায় আছে তাই I common, সেই জন্য R one plus R two plus R three. তাহলে আমরা এটা পেলাম কার থেকে না, আমরা যদি অনেকগুলো শ্রেণী সমবায়ে অনেকগুলো যদি রোধ থাকে R one R two R three, তার জন্য আমরা পেলাম কি এটা ভোল্টেজ ডিফারেন্স, একবারে প্রথম বিন্দু আর একবারে শেষ বিন্দুর মধ্যে ভোল্টেজ ডিফারেন্স পেলাম। আর এখান থেকে আমরা বার করেছি কি না, যদি আমরা একটা equivalentresistance নিতাম সেখানেও আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম যে ভোল্টেজটা আর সর্বশেষ যে ভোল্টেজটা পাচ্ছি তার মধ্যে ডিফারেন্স কত, আইআর। তাহলে আমরা এই দুটো ইকুয়েশন সমান বলতে পারি। যদি আমরা কোনো ইকুয়েশন নাম্বার দিই একটা, এটা চার, এটা পাঁচ, তাহলে আমরা চার আর পাঁচ থেকে কি পাবো? এই দুটো তো সমান, এই যে ভোল্টেজ ডিফারেন্স আর এই ভোল্টেজ ডিফারেন্স সমান, তাহলে আমরা এখান থেকে কি পাবো? আই আর সমান I into R one plus R two plus R three, এটা পেলাম। তাহলে এ পাশে ওয়াই কাটবে, এ পাশে ওয়াই কাটবে, তাহলে আমরা পেলাম কি বা R equal to R one plus R two plus R three. তাহলে আমাদের জিনিসটা, টোটাল জিনিসটা আমাদের কি এলো? টোটাল জিনিসটা এলো আমাদের R one plus R two plus R three. তাহলে আমরা ইন্ডিভিজুয়াল বা পৃথকভাবে যতগুলো আমরা রোধ নিয়েছিলাম, ইকুইভ্যালেন্ট যে রেজিস্ট্যান্স সেটা কি, ইকুইভ্যালেন্ট যে রেজিস্ট্যান্স যেটা হবে সেটা কি তাদের যোগফল জাস্ট, আর কিছুই নয়। এবার আমরা যদি চারটা নিতাম তাহলে এখানে আর ফোর, যদি পাঁচটা নিতাম আর ফাইভ, যদি এন এনটা নিতাম তাহলে কি আর এন, যতগুলো বলে দেবে তারগুলো যোগ। এটা হচ্ছে শ্রেণী সমবায়। এবারে আমরা দেখবো কি, তো নেক্সট সবাই জানে কি দেখবো আমরা, সমান্তরাল সমবায়। তাহলে কি সমান্তরাল সমবায়, রোধের সমান্তরাল সমবায় একই রকম, কিন্তু এখানে একই থাকবে কি দুই প্রান্তের মধ্যে ভোল্টেজ। আগেরটা একই ছিল কি দুই প্রান্তের মধ্যে current, এখানে একই থাকবে কি দুই প্রান্তের মধ্যে ভোল্টেজ। আচ্ছা, রোধের সমান্তরাল সমবায় আমরা এঁকে নিয়েছি একটা। তো শ্রেণীতে আমরা কি দেখেছিলাম শ্রেণী সমবায় না একটা রোধের শেষে অন্য একটা রোধের শুরু, আবার ওই রোধটা শেষে মানে আর ওয়ান যদি আমরা ধরি, আর ওয়ান এর যে শেষ প্রান্তটা তার সঙ্গে কি আর টু শুরু, আবার আর টু শেষ প্রান্তটা আর থ্রির সঙ্গে শুরু, এরকম ভাবে চলতে থাকে একই সঙ্গে সিরিজে। আর সমান্তরাল কি, সমান্তরাল সমবায় হচ্ছে প্রতিটা রোধের শুরু আর শেষ একই। আমরা যদি এখানে যে কোনো একটা ধরে নিই আর ওয়ান, আর ওয়ানটা যদি আমরা দেখি আর ওয়ানের শুরু এখানে শেষ এখানে, আর টু যদি দেখি শুরু এখানে শেষ এখানে, আর আর থ্রি যদি দেখি সেম একই, শুরু এখানে শেষ এখানে। তাহলে আমরা সমান্তরালে যখন দেখছি তার কি নিয়ম, সমান্তরাল আমরা কখন বুঝবো, যখন রোধগুলো শুরুর আর শেষ প্রান্ত একই থাকে, সেটাকে আমরা বলবো কি না রোধের সমান্তরাল সমবায়। আমরা এখানে তিনটা এঁকেছি, একই রকম ভাবে আমরা চারটা পাঁচটা ছটা এন নাম্বারের জন্য আমরা দেখে নেবো পরে, আমরা আগে শুরু করি তারপরে দেখবো আমরা। তো এখানে কি হয় না, এখানে দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ একই হয়। এখানে চেঞ্জ হয় কি, চেঞ্জ হয় current বা তড়িৎ প্রবাহ। তার কারণ কি না, এখানে যেহেতু শুরু আর শেষ সবার জন্য একই, এখানে ডিফারেন্স কি না রোধ, সেই জন্য প্রতিটা আলাদা আলাদা রোধের মধ্য দিয়ে যেখানে কি রোধ কম সেখানে current বেশি যাবে, যেখানে রোধ বেশি সেখানে current কম যাবে, একই জিনিস। না আমরা যদি দেখি যে আমরা সাপোজ কি বলছি না, কোনো একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি যেখানে রোদ বেশি, মানে মাঝখানে কোনো ঝগড়া হচ্ছে বা কোনো গন্ডগোল হচ্ছে, তো অবভিয়াসলি সেখান দিয়ে কম লোক যাবে, আর যেখানে রাস্তা ফাঁকা সেখান দিয়ে কি বেশি লোক যাবে। একই রকম জিনিস এখানে। তো তিনটে current গিয়ে কি এখানে current যাচ্ছে আই, তো current গিয়ে দেখছে কি তিনটে রাস্তা ফাঁকা, কিন্তু শ্রেণী সমবায় উল্টো ছিল, শ্রেণী সমবায়ও একটাই রাস্তা, ওকে I যেতে হবে, কিন্তু এখানে উল্টো, এখানে গিয়ে current টা দেখতে পাচ্ছে তিনটে রাস্তা ফাঁকা, তো সেই জন্য current টা কি তিন দিকে ভাগ হয়ে গেল। আমি নাম দিয়েছি I one, সুবিধার জন্য আর ওয়ানের জন্য I one দিয়েছি, আর টুর জন্য I two, আর থ্রির জন্য I three. উল্টোটা হতে পারে I two, I three, I one, I three, I I one, I two, কোনো অসুবিধা নেই, বাট যাতে সুবিধা হয় সেই জন্য আমি I one, I two, I three নাম দিয়েছি। তো আগে আমরা দেখেছিলাম কি, এখানে দেখেছিলাম ভোল্টেজ ডিফারেন্স, আর এখানে কি দেখবো, এখানে দেখবো current. তার কারণ কি, কারণ এখানে আগেরটাই কি ছিল, current একই ছিল, ভোল্টেজ ডিফারেন্স ছিল, কিন্তু এখানে কি ভোল্টেজ একই, current আলাদা, সেই জন্য আমরা দেখবো কি current. তো দেখা যাক current. তাহলে প্রথম আর ওয়ান রোধের মধ্য দিয়ে current কত, আর ওয়ান এর মধ্য দিয়ে current কত, I one সমান আমরা কি লিখবো, আই সমান আমরা কি ওহমের সূত্র আমরা কি জানতাম, I equal to V by R, এটাই ছিল ওহমের সূত্র। তাহলে I one সমান কি হবে, ভি বাই আর ওয়ান। এবারে আমি ধরে নিচ্ছি যে দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত, বিভবের পার্থক্যটা কত, ভি, এটা ধরে নিচ্ছি ভি। এবারে কেউ ভি এ মাইনাস ভিবিও লিখতে পারে, একই জিনিস, দুটো কেটে যাবে সোজা কথায়। আমি ভি এ মাইনাস ভিবিও লিখতে পারি, যেহেতু এই এ পয়েন্টের জন্য আমি যদি ভি এ লিখি, বি পয়েন্টের জন্য যদি আমি ভিবি লিখি, তাহলে এদের মধ্যে ডিফারেন্সটা কত হবে, ভি এ মাইনাস ভিবি, একই জিনিস শেষে গিয়ে কেটে যাবে। তো আমি ভি মাইনাস ভিবিটাকেও আমি ভি ধরতে পারি, কোনো অসুবিধা নেই, যেটা ইচ্ছা, your choice, V by R one. Then R টুর মধ্য দিয়ে কত হবে, একই জিনিস, I two equal to V by R two. Then R থ্রির মধ্য দিয়ে কত হবে, একই রকম আগেরটা, V by R three. I সমান ভি বাই আর, এবারে প্রতিটার মধ্য দিয়ে আলাদা আলাদা হচ্ছে বলে আলাদা আলাদা। আচ্ছা, এবারে টোটাল তাহলে current কত, কারণ এখানে আই ছিল, গিয়ে ভেঙে গিয়ে I one, I two, I three হয়ে গেছে, তাহলে টোটাল যে current টা, তাহলে টোটাল যে current টা সেটা কি হবে, I equal, আমি টোটালটা আই ধরে নিচ্ছি, সেটা কি হবে যে তিনটা যে আমরা current পেয়েছি তার যোগফল, কারণ এখানে কিছু যাচ্ছে current, এখানে কিছু current যাচ্ছে, এখানে কিছু current যাচ্ছে, টোটাল current কত, টোটাল current কি তিনটা যোগফল, কারণ তার কোনো রাস্তা নেই, তিনটে রাস্তা আছে, তিনটে রাস্তার যোগফল। তাহলে I one plus I two plus I three যোগ করে নিয়ে আমরা, তাহলে কি হবে, এই যে I one, I two, I three মান আমরা বের করে রেখেছি অলরেডি, লিখে ফেলি V by R one plus V by R two plus V by R three. খুব ইজি, ভিটা কমন, একই রকম পুরো আগেরটা, one by R one plus one by R two plus one by R three. শুধু আগের গুলো ওয়ান বাই ছিল না, এখানে ওয়ান বাই আছে, এটাই শুধু ডিফারেন্স। তো আমরা পেলাম কি তিনটে রাস্তা দিয়ে current যাচ্ছে, তাদের টোটাল যোগফল আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে কি V into one by R one plus one by R two plus one by R three. Next আমাদের কাজ কি, খুব ইজি, আগেরটার মতোই কাজ। কি কাজ, ধরে নেব আমরা একটা equivalentresistance যেটা কাজ করবে কি এই তিনটের মতো, এই তিনটের যা কাজ তার একটা কাজ হবে। তাহলে আমরা কি ধরবো, নেক্সট পেজে যাই, আমরা কি ধরে নেব আমরা, এটা এ, এটা বি, আর এটা কি হবে আর, যেটা equivalentresistance, current যাবে আই। তাহলে এটা যদি হয়, আমরা ওহমের সূত্র কি জানি, ওহমের সূত্র আমরা কি জানি, I equal to V by R. তাহলে কি এই যে current টা যাচ্ছে, এখানে যদি আমরা equivalentresistance আর ধরে নিই, যেটার কাজ হবে ওই যে আগেরটার আগে তিনটে যে প্যারালালে ছিল সমান্তরালে ছিল তার কাজ আর এর কাজ সমান, তাহলে আমরা পাবো কি আই সমান ভি বাই আর। তাহলে আমরা দুটোকে এবার সমান করব, তাহলে সমান করলে আমরা পাবো কি ভি বাই আর, মানে এই current টা আর এই current টা যে আগে পেয়েছিলাম একই দুটো, তাহলে সেইটা পেলে আমরা কি পাবো ভি বাই আর সমান, আগে কি ছিল আমরা পেয়েছিলাম কি V into one by R one plus one by R two plus one by R three. তাহলে এখানে এখানে ভি আছে, এখানে ভি আছে, কেটে গেল। তাহলে বা আমরা কি পেলাম one by R equal to one by R one plus one by R two plus one by R three. এবারে দেখেই বোঝা যাচ্ছে কি হবে, কি ইকুয়েশন হতে চাইছে। যদি এন নাম্বার অফ থাকে plus dot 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 one by R four, one by R five, one by R six dot dot করে ওয়ান বাই আর এন পর্যন্ত চলতে থাকবে। তাহলে আমরা শ্রেণী সমবায় আর সমান্তরাল সমবায়ের জন্য আমরা প্রমাণ করে নিলাম কি হয়, সেটা আমি লিখে দিই এখানে R equal to R one plus R two plus dot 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 R N, N নাম্বারের জন্য। আর সমান্তরাল সমবায়ের জন্য কি পেলাম one by R equal to one by R one plus one by R two plus dot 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 plus one by R N, N নাম্বারের জন্য। এটা সমান্তরাল, এটা শ্রেণী। এখানে আর কি বলেছি, এখানে থাকে কি তড়িৎ প্রবাহ একই থাকে, শর্ট কোশ্চেন প্রচুর পড়ে। আর এখানে কি বিভব প্রভেদ এক থাকে, যেটা ধরেই আমরা প্রমাণটা করেছি।
ঠিক আছে? তাহলে প্রতিটা পয়েন্টের মধ্যে এখানে বিভব প্রভেদ একই থাকে আর এখানে তড়িৎ প্রবাহ একই থাকে। তার কারণে কি এখানে তড়িৎ প্রবাহ একই থাকে, তার কারণ বললাম যে রাস্তা একটাই, একই যাবে। আর এখানে কি প্রতিটা রাস্তা আলাদা, সেই জন্য কি current আলাদা যাবে, কিন্তু বিভব প্রভেদ একই থাকবে। তার কারণ হচ্ছে দুটোর মধ্যে ভোল্টেজ ডিফারেন্স সেম, সেই জন্য একই থাকবে। আর এই যে এইগুলো, এগুলোর প্রমাণ খুব একটা দেয় না, তবু আসে, কিন্তু খুব একটা পড়ে না। এখান থেকে মেনলি পড়ে কি অঙ্ক। আমরা নেক্সট কোনো একটা ক্লাসে কি করব, এখান থেকে বিভিন্ন টাইপের অঙ্ক এগুলো দেখব। তাহলে আজকে আমরা কি দেখলাম? পরিবাহী, অন্তরক, অর্ধপরিবাহী এবং শেষে অতিপরিবাহী বা সুপার কন্ডাক্টর, যেটা খুব একটা নেই, পরে আছে। তারপরে আমরা দেখলাম কি না রোধের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় যদি একাধিক রোধ থাকে সেখান থেকে আমরা কিভাবে তার তুল্য রোধ বা equivalentresistance বের করতে পারি। তো আজকে এতটাই থাক, এতটাই তোমরা প্র্যাকটিস করো, যারা দেখছো তারা প্রমাণ করো। যারা যদি কেউ আগের ক্লাস না করে থাকে আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারো। আর অবশ্যই যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে কোশ্চেন করতে পারো। Thank you দেখার জন্য, সবাইকে ধন্যবাদ।